আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো এই প্রথম মানে এবছরের প্রথম আমরা আজকে গুড় সেল করতেছি। তো আমি যেহেতু বাসায় ছিলাম না, আমার ক্লাস হচ্ছে থাকে, এই জন্য গুড়ের ভিডিওটা আমি করতে পারি নাই। তো এবার থেকে চেষ্টা করব মানে গুড় থেকে বানানো থেকে সব কিছু ভিডিও করার। যেহেতু আমার বললামই তো মানে আমার ক্লাস আছে, আমি 8:30টার দিকে চলে যাই, আর রস পেরে আনতে মানে জাল করতে অনেক টাইম লেগে যায়, এই জন্য আমি ফুল ভিডিওটা দিতে পারি নাই। তো এবার থেকে চেষ্টা করব। তো এটা ছিল মানে একটা অর্ডারি গুড়, মানে উনি পাগল করে দিছে, মানে গুড়টা নেওয়ার জন্য অনেক আগে টাকা দিয়ে রাখছে অগ্রিম। তো আমার আব্বা একটু জুলুম করে হলেও বানিয়ে দিছে, কারণ এদিকে ধান কাটা অনেক কাজ মানে আছে, তারপর আমার আব্বা বানিয়ে দিছে। তো এই তো। আর একটা কথা কি, অনেকেই মানে ভুল ভাবনা থাকে, চিনি ছাড়া নাকি গুড় হয় না। এই কথাগুলো আপনারা কোথায় পান বলেন তো? আসলে এই কথাগুলো আপনি সেই গাছেদের মুখেই শুনতে পারবেন যারা হচ্ছে কখনো খাঁটি গুড় বানাই দেখেনি বা অরিজিনালটা চিনেই না, মানে শুধু দুই একটা গাছ লাগাইলো আর বাকি সব ভেজাল দিয়ে ভরে রাখলো, এগুলো সেই সব গাছের থেকে শুনবেন। আমার বাবা কিন্তু মানে আমি ছোটো থেকে দেখে আসতেছি, এটা আমার লজ্জার না, আমার বাবা কর্ম করে খায়, এটা আমি বুক ফুলাই বলতে পারি যে আমার আব্বা হালাল রোজগার করে খায়, এটা আমার কোনো লজ্জার নাই যে আমি এটা আমার লজ্জা লাগবে আমার বাবা এই কর্ম করে খায়, তো এটাতে আমার কোনো লজ্জার বিষয় না। তো এখানে আমার আব্বা প্যাকেট করতেছে। আর একটা কথা কি, অরিজিনাল গুড় কিন্তু মানে অনেক নরম হয়, আর আমরা কিন্তু দেখেন আমাদের গুড়ের কালারটাও কিন্তু কালো ছিল, আর যারা হাইডোজ দেয় তাদের গুড়টা কিন্তু সাদা হয়। অনেকে ভাবেন যে চকচক করলেই মনে হয় সোনা, আসলে তা না। অরিজিনাল গুড়ের কালারটা সবসময় একটু মানে কালচে রঙের থাকবে আর অনেক নরম থাকবে, আর এটা কিন্তু একটু চাপ দিলেই ভেঙে যায়। তো আমার আব্বা এখানে সুন্দর করে মানে প্যাকেটিং করে দিচ্ছে যাতে না ভাঙে, যেহেতু এই মানে গুড়টা অনেক দূর যাবে, ঢাকাতে যাবে, এই জন্য আমার আব্বা অনেক সুন্দর করে দিচ্ছে যাতে কোনো সমস্যা না হয়। কিছু কিছু পাবলিক আছেন যারা না বুঝে অনেক রকম বাজে মন্তব্য করেন যে গুড়ের চিনি দেয়, তারপরে হচ্ছে কিসের হচ্ছে টিন, যেটা মানে ইন্ডিয়ান টিন নাকি। আমার বাবা মানে কখনো বলতে পারবে না যে এই দুই হাতে কখনো হারাম কাজ করছে বা হারাম কোনো কিছু মিশাইছে, এটা আমার বাবা বলতে পারবে না কখনো। আমার বাবা আর আমার আব্বার এতটুক মানে মনোবল আছে। আর বিশেষ করে আমরাই চোখে দেখি নাই আমার বাবা যে গাছ লাগায়, আনলে তো আমরা দেখতাম। আর আমার বাবা তো এগুলো মানে আমার বাবার কথা কি যে আমি 50-60টা গাছ লাগাই, আমি এত কষ্ট করে গাছ লাগাবো, আর সেই গাছে মানে সামান্য একটু ভেজাল দিয়ে আমার পুরোটা হারাম হয়ে যাবে, এটাতে আমার কোনো প্রয়োজন নাই। আমার বাবা সৎ আছে আলহামদুলিল্লাহ। এটা আমি এর আগে বলছি যে আমি এখানে এসে বলতে পারবি, মানে পাবলিক প্লেসে এসে বলতে পারি যে আমার বাবা সৎ আছে। তো এই তো আমার আব্বার সাথে বের হয়ে গেছি যে আমি ক্লাসে যাব, মানে আমার আব্বার সাথে গুড়টা দিয়ে ক্লাসে চলে যাব। আর এই রাস্তাটা কে কে চিনেন একটু জানাবেন, অনেক ভালো লাগে এই রাস্তাটা মাশাল্লাহ। আর আমাদের কিন্তু রিপিট কাস্টমার অনেক বেশি। মানে আমি তো মানে আব্বা গাছ লাগায় অনেক বছর ধরে, কিন্তু আমি ভিডিও করতে পারি মানে ভিডিও করি না বা আমার ফোন ছিল না তখন। তো এই তো মানে 2 বছর ধরে আমি ভিডিও করতেছি। অনেকে যারা আমাদের থেকে নিয়েছেন তারা জানেন আমাদের রিপিট কাস্টমার অনেক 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 বেশি। কারণ যারা একবার নিয়েছে অনেকে এমনও বলে যে আমরা এমনটা কখনোই পাইনি, আমরা সবসময় বাজারে এখানে ওখানে কিনে খেয়েছি, বাট এরকমটা আমরা কখনোই পাই নাই। অরিজিনাল গুড়ের এই প্রথম আমরা স্বাদ পাইছি। আর এটার গন্ধই অন্যরকম, মানে পুরো বাড়ি একদম মোমো হয়ে যায়। তো আসলে এটা একটা ভালো লাগা। তো এই তো পাবনা এক্সপ্রেসে এই গাড়িটা তুলে দিচ্ছে। আর এই গাড়িটা যে আঙ্কেলটা দেখলেন, আমার বাবার নামও মনির, ওনার নামও মনির। তো আমার বাবার সাথে একটু ভালো সম্পর্ক আছে, তো এটা চলে যাবে। তো আমার ভিডিও যাদের ভালো লাগে অবশ্যই আমাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা গুড় নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।